পুরানা ঢাকার সকল স্তরের জনগণের সাথে আমার সম্পর্ক রয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট দিচ্ছি। আমাদের এই ঢাকার সাথে বিএনপির জনপ্রিয়তা ব্যাপক। সাধারণ জনগণ আমাদের ডাকে সাড়া দিচ্ছে এবং সারা সাধারণ জনগণ আমাদেরকে আশ্বস্ত করছে আগামীতে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আপনারা জানেন বিএনপি একটি বৃহৎ দল, সারা বাংলাদেশে বিএনপির বিস্তৃতি আছে। বিএনপি সারা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি দল। আমাদের এই দলের প্রতিযোগিতা আছে। আমরা যারা বিগত আন্দোলন সংগ্রামে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকায় ছিলাম, যারা জেল খেটেছি, জুলুমের নির্যাতনের শিকার হয়েছিলাম, তারা বিএনপির সাথে আছে, পাশে আছে। এবং দেশনায়ক তারেক রহমান বলেছেন যে বিএনপির নিবেদিত নেতাদেরকেই তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবে। তারপরও যারা পাঁচই আগস্টের পর এসেছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। যেহেতু দল করি, সকলকে নিয়ে দল করতে হবে। আর আর এই দল হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল। ইনশাল্লাহ শুধু বিএনপিতে পাঁচই আগস্টের পর যারা আসছে সেটা বিষয় না, আমাদের মুখ্য বিষয় হচ্ছে যে জাতীয়তাবাদী দলের আদর্শের লোকজনকে নিয়েই আমরা থাকবো, এর বাইরে কাউকে নিয়ে আমরা থাকবো না ইনশাল্লাহ। আমাদের পুরানো ঢাকার থেকেও কিন্তু একটি গিঞ্জি শহর আছে কলকাতা। আপনারা কলকাতায় দেখেছেন অনেক জনবসতির সম্পূর্ণ একটি শহর। কলকাতাকেও কিন্তু আধুনিকায়ন করার জন্য এক পথে চলার ব্যবস্থা করেছে, ওয়ান ওয়ে সিস্টেম করেছে। আমরা যদি নির্বাচিত হই তাহলে এক পথ চলার ব্যবস্থা করব, আরেক পথ দিয়ে আসার ব্যবস্থা করব। এইটা করলে আমাদের যানজট অনেকটা নিরসন হবে। পাশাপাশি যে আমাদের জেলখানার জেলখানা তো এখন নাই, সে জেলখানার বৃহৎ একটি জায়গা আছে, সেখানে আমরা যদি বৃহৎ আকারে কার পার্কিং এর ব্যবস্থা করি এবং একটি জায়গায় পুরানো ঢাকার ব্যবসা ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে যদি আমরা একটি জায়গা নির্ধারণ করে দিই যেখানে মাল লোড হবে এবং আনলোড হবে, সেই ব্যবস্থাটা যদি আমরা করি তাহলে ইনশাল্লাহ আমরা সকলকে নিয়ে এই যানজট মুক্ত পুরানো ঢাকা গঠন করতে পারবো। আমি একজন আদি ঢাকাবাসীর লোক। এই পুরানো ঢাকার আদি ঢাকাবাসীর লোক কিন্তু বিএনপিতে সংখ্যা খুব কম। তাই পুরানো ঢাকার সর্বস্তরের জনগণ চায় যে এখানে নেতৃত্বটা আদি ঢাকাবাসীর জনগণ দেখ, এখানে নেতৃত্বটা যে নেতা হবে সে একজন যাতে আদি ঢাকাবাসী হয়। আর আমি বলবো আমার সবচাইতে বড় পুঁজি হচ্ছে আমার সততা। আমি আমার সততা নিয়ে দীর্ঘদিন কাজ করেছি এবং আগামীতেও ইনশাল্লাহ সততার প্রমাণ আমি রাখবো।